হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ আর্টিকেল নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা, আর্টিকেল সম্বন্ধে তো তোমাদের অনেকের ধারণা আছে, যাদের ধারণা নাই তারা একদম এই ভিডিওতে একদম মোটামুটি তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তো তোমরা ভিডিওতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম দেখো, আচ্ছা, আর্টিকেল কাকে বলে? আর্টিকেল দেখো, আর্টিকেল প্রথমত তিনটা ওয়ার্ড, যেমন মনে করো এ, এন আর দি, এই তিনটা ওয়ার্ডকে আমরা একসঙ্গে কি বলি? আর্টিকেল বলি। হুম আচ্ছা, এই তিনটা ওয়ার্ডকে আমরা কি বলি? একসঙ্গে আর্টিকেল বলি। আচ্ছা, পরীক্ষার মধ্যে কিন্তু মেইনলি আসে মানে তোমাকে কিছু ওয়ার্ড দিয়ে দিবে, হ্যাঁ, ওই ওই ওয়ার্ডগুলোর সামনে কোন আর্টিকেলটা হবে, এ হবে না এন হবে না দি হবে, হুম তো এটা আমাদের জানতে হবে, ঠিক আছে। তো আমরা আজকে এটা প্রথম ক্লাস, আস্তে আস্তে আমরা আজকে সহজ দিয়ে শুরু করব, আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাব, ঠিক আছে। তাহলে দেখো, প্রথমত মনে রাখবে যেসব ওয়ার্ডের সামনে মানে শুরুতে লেটারটা কনসোনেন্ট থাকে, হ্যাঁ কনসোনেন্ট থাকে, তখন তাদের ক্ষেত্রে কি হয়? তাদের ক্ষেত্রে হয় এ হয়। তাদের ক্ষেত্রে কি হয়? এ হয়। কনসোনেন্ট বলতে এখন কোনগুলো বলে আমরা বুঝবো। যেমন ভাওয়েল হচ্ছে দেখো এ, ই, I, O, U, হ্যাঁ, এই পাঁচটা লেটার হলো ভাওয়েল। তাহলে এগুলো বাদ দিয়ে বাকিগুলো হলো কি কনসোনেন্ট, অর্থাৎ এগুলো বাদ দিয়ে বাকিগুলো যতগুলো আছে লেটার সবগুলো হলো কি কনসোনেন্ট। তাহলে মনে রাখবে যে এইসব ওয়ার্ড, এইসব লেটারগুলো যদি কোনো ওয়ার্ড শুরু হয় তখন সেক্ষেত্রে এন হবে, অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হলে তখন এন হবে, আর ভাওয়েল বাদ দিয়ে যদি শুরু হয় তখন শুরু বসবে হচ্ছে এ। আর নির্দিষ্ট কিছু আমরা যখন ফিক্সড করে মানে নির্দিষ্ট করে বলবো তখন কিন্তু দি হবে। আর পৃথিবীতে যেগুলো একটা আছে, হুম যেমন মনে করো the earth, the the sun, the moon, মনে করো the river Ganga, the holy books of Quran, the holy books of Gita, হ্যাঁ, মানে যেগুলো একটা আছে এগুলোর সামনে দি বসে। আবার কোনো কোনো ক্ষেত্রে যখন আমরা ফিক্সড বা নির্দিষ্ট করে বলবো তখন কিন্তু সেক্ষেত্রে দি হবে, ঠিক আছে। তাহলে আজকে আমরা মেনলি এ আর এন দি শর্টকাটগুলো, মানে যেগুলো সহজ সরল মানে পরীক্ষাতে আসে কিন্তু এগুলো এগুলো নিয়ে আলোচনা করব। পরে আস্তে আস্তে আমরা আরও ডিসকাস কঠিনের দিকে যাব, ঠিক আছে। তাহলে প্রথমত দেখো ড্যাশ এ চেয়ার। আচ্ছা, এখানে চেয়ার, তাহলে চেয়ারের সামনে কি হবে? আচ্ছা, চেয়ার যেহেতু এখানে দেখো সিটা কি কনসোনেন্ট, তাহলে এখানে কি হবে? এখানে এ হবে, এখানে শুরু হবে কি এ।
তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে এ, তাহলে এখানে হবে কি এ। এরপর আছে দেখো ড্যাশ কাপ, তাহলে এখানে কি হবে, যেহেতু এটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে তাহলে এখানে কি হবে, এখানে হবে এ, ঠিক আছে। এরপর আছে যেমন দেখো ড্যাশ হর্স, তাহলে এখানেও সেম কি হবে, এখানেও সেম এ হবে, ঠিক আছে, এখানে কি হবে, এখানে সেম এ হবে। এরপর আছে যেমন দেখো ড্যাশ এলিফ্যান্ট, দেখো এখানে এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্টের সামনে দিয়ে কি আছে, ই আছে, ইটা কি একটা যেহেতু এটা কি ভাওয়েল, তো সুতরাং এক্ষেত্রে আমরা এ না হইয়া এখানে এন হবে, এ এন এন, এনটা হবে, ঠিক আছে। এরপর আছে যেমন দেখো এন এস, তাহলে এখানেও সেম এ আছে, তার মানে এটা এ এন হবে, ঠিক আছে, এন হবে, ঠিক আছে, এখানে এন হবে। এরপর আছে যেমন দেখো, এরপর আছে যেমন দেখো এন এগ, এখানেও সেম কি হবে, এন হবে। এরপর আছে এন আমব্রেলা, তো আমব্রেলার সামনে কি হবে, সেম আমব্রেলার সামনে হবে কি এন আমব্রেলা। এরপর আছে এন আইসক্রিম, হুম, তাহলে আইসক্রিমের সামনে কি হবে, এন আইসক্রিম হবে। এরপর আছে যেমন দেখো এন আই, তাহলে এর সামনে কি হবে, এন, এন আই হবে, ঠিক আছে। এরপর আছে যেমন দেখো, দেখো এরপর আছে কি ম্যাঙ্গো, এম, তাহলে এখানে এম দিয়ে শুরু, তাহলে এখানে এ ম্যাঙ্গো হবে। এরপর আছে এন আপেল, এখানে এন দিয়ে, তাহলে এ এ দিয়ে শুরু, তাহলে এখানে এন আপেল হবে। এরপর আছে দেখো হাউস, হাউস, তাহলে এখানে এ হাউস। এরপর আছে যেমন দেখো ড্যাশ এ প্যারট, এখানে এ প্যারট হবে। ড্যাশ আউল, এন আউল, ঠিক আছে। এরপর আছে যেমন দেখো ড্যাশ এরোপ্লেন, এন এরোপ্লেন হবে। ড্যাশ আর্টিস্ট, এন আর্টিস্ট। এরপর dash car, a car. Dash N, কি হবে, এন এন।
তাহলে এগুলো তো গেল আমরা এ আর এন। হ্যাঁ, এবারে আমরা কিছু আছে যেমন দেখো, যেমন আর্টিকেল ডি ইউজ করব, যেমন দেখো ড্যাশ সান, এখানে সান কিন্তু একটা, তো সুতরাং একটা কী হবে? The sun হবে, the sun. সেমভাবে ড্যাশ মুন, এখানে কি হবে? The moon, the moon. এরপর আছে যেমন দেখো ড্যাশ এন, এন ও এগুলো ড্যাশ বুর্জ আল খলিফা, এখানে সেম, এখানে দা হবে। এরপর ড্যাশ মুভি পারফেক্ট, দেখো এখানে ড্যাশ মুভি পারফেক্ট, এই মুভিটা পারফেক্ট, তো মুভিটা যেহেতু পারফেক্ট, যে কোনো একটা মুভিকে ফিক্সড করে বলেছে অর্থাৎ নির্দিষ্ট করে বলেছে, এক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে অন্য কিছু না হয়ে সেক্ষেত্রে ডাইরেক্ট কী হবে? এন, এখানে দা হবে, এক্ষেত্রে দা হবে। I was born in dash west, তাহলে মানে আমি জন্মগ্রহণ করেছি ইন the dash West, মানে কি ওয়েস্ট, তাহলে এক্ষেত্রে the West হবে, ফিক্সড করে বলেছে এখানে the West. এরপর আছে দেখুন দেখো the prime minister of Pakistan, তাহলে এক্ষেত্রে কী হবে? The prime minister of Pakistan, the prime minister of Pakistan. Dash Gita, দেখো ড্যাশ গীতা, the Gita. এরপর হচ্ছে ড্যাশ আর্থ, তাহলে কী হবে? The earth, the earth হবে। এরপর আছে যেমন দেখো ড্যাশ গঙ্গা, এখানে সেম the Ganga. এরপর হচ্ছে ড্যাশ স্কাই, অর্থাৎ ড্যাশ স্কাই, আকাশ কটা একটা, তাহলে এটা the sky.